IMC মাছ চাষ করে মাত্র 6 মাসে প্রফিট হবে 60,000 টাকা, মাত্র 1 বিঘা পুকুর। তো এই মডেলটার মধ্যে শেখার কিছু বিষয় কি আছে?
একটা ট্রেনিংয়ের ব্যবস্থা আছে।
মাছকে খাওয়াবেন গুড়, চুন, নুন আর বিচুলি। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় মাছ চাষের যে জায়গা মেদিনীপুরের ময়না, প্রায় 90,000 বিঘা জমির ওপরে মাছ চাষ হচ্ছে। সেই জায়গায় যে পদ্ধতিতে মাছ চাষ হয় তাকেও হার মানিয়ে দিয়েছে এই অভিনব Organic fish farming process, যেখানে মাত্র 20,000 টাকার খাবার খেয়ে প্রায় 80,000 টাকার মাছ উৎপাদন হওয়া সম্ভব। বর্তমানে যেখানে 40 থেকে 50,000 টাকা খাবার খেয়ে মাত্র 60 থেকে 70,000 টাকা মাছ সেল করা যায়, সেই জায়গায় একটা ফার্মারকে 6 মাসের মধ্যেই প্রায় 50 থেকে 60,000 টাকা প্রফিট দিতে পারে এই new fish farming system. Hi hello নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। আজকের ভিডিওতে আমাদের সঙ্গে রয়েছেন পশ্চিমবঙ্গের নামকরা কনসালটেন্ট অলোক কুমার নন্দী, যিনি বিগত 40 বছর ধরে সাস্টেনেবল agriculture মডেল নিয়ে কাজ করছেন, গভর্নমেন্টের বিভিন্ন ট্রেনিং ইনস্টিটিউটে যুক্ত আছেন, ফার্মারদের শেখান কিভাবে মডার্ন মেথডে farming করতে হবে। তার কাছ থেকেই এই অভিনব Organic fish farming system আমরা জেনে নেব এবং আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। চলুন আমার সঙ্গে হাওড়া জেলার বুকে সবথেকে বড় ইন্টিগ্রেটেড farming মডেল মা বিশালক্ষী অ্যাগ্রো ফার্মে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
খড়, বিচুলি, গুড়, নুন, প্রোবায়োটিক এই সমস্ত খাইয়ে অদ্ভুত এক সিস্টেমে মাছ চাষ করে পশ্চিমবঙ্গের মানুষকে তাক লাগিয়ে দিচ্ছেন আমাদের খুব জনপ্রিয় একজন পরিচিত কনসালটেন্ট অলোকবাবু, যিনি বিগত 30-40 বছর ধরে এই agriculture এবং সাস্টেনেবল agriculture farming মডেলের সঙ্গে যুক্ত আছেন এবং বহু বছর ধরে বহু ফার্মারকে মাছ চাষের আধুনিক মডেল উপহার দিয়েছেন এবং সেখানে ফার্মাররা মাত্র 20,000 টাকা ইনভেস্ট করে এক বিঘাতে প্রায় 80,000 টাকার উপরে ব্যবসা করতে পারছেন। তো অলোকবাবু, আপনার পরিচয়টা যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করতেন।
আমার নাম অলোক কুমার নন্দী, আমার বাড়ি হুগলি জেলা তারকেশ্বরে। আমি কেন্দ্রীয় সরকারের রুটসেটি তথা RSETI rural self employment training ইনস্টিটিউটের বিভিন্ন সেন্টারে ট্রেনিং দিই। বর্তমানে আমি মাছ চাষের বিভিন্ন বড় প্রতিষ্ঠানে কনসালট্যান্ট হিসেবে কাজ করছি।
হ্যাঁ, তো স্যার যদি আমাদের সঙ্গে একটা পার্ট একটু আলোচনা করতেন যে বর্তমানে আমরা দেখেছি গ্রামগঞ্জে বহু মানুষ মাছ চাষ করে এবং মাছ চাষটা দুটো পদ্ধতিতে আমরা ন্যাচারালি দেখি, একটা হচ্ছে ভেরি কনসেপ্ট আর একটা হচ্ছে পুকুর কনসেপ্ট।
যেখানে ফ্লোটিং ফিড এর খাইয়ে মাছ চাষ করছে বা কিছু মানুষ ন্যাচারাল কিছু খাবার তৈরি করে মাছ চাষ করছে, যেখানে কস্টিং এতটাই বেশি হচ্ছে যে ফার্মাররা প্রফিট বের করতে পারছে না, আবার মাছে এতটাই রোগ আসছে কমার্শিয়াল ফিড খাওয়ানোর পর যে প্রচুর ওষুধ ইউজ করতে হচ্ছে। তো এখান থেকে ফার্মাররা বেঁচে বেরোবে কি করে এবং Organic fish farming তারা করবে কিভাবে?
আচ্ছা, এক্ষেত্রে যেটা আপনি ঠিকই বলেছেন যে এখন যেটা বিভিন্ন নামি দামি বড় কোম্পানির fish ফিড নিয়ে বাজারে এসেছে, বেশিরভাগেরই হয়তো ফ্লোটিং ফিড আছে। সেই ফিডগুলো কিন্তু বাজারে মোটামুটি আমি কম বেশি যদি ধরি অ্যাভারেজ 50 টাকা কেজি হিসাবে বিক্রি করে। এবার সেখান থেকে যদি 50 টাকা কেজি হিসাবে খাবার বিক্রি করে আর ওষুধপত্রের যা দাম হয়েছে সেই তুলনায় কিন্তু চাষিরা যে সবসময় মাছের দাম পাচ্ছে সেটাও নয়।
এক বিঘা চাষ করতে তার অ্যাভারেজ 40,000-এর উপর খরচ হয়ে যাচ্ছে,
40,000 উপর খরচ হয়ে যাচ্ছে, সেখানে হয়তো 50,000 টাকা হয়তো মাছ বিক্রি করছে।
হ্যাঁ।
করে দেখা যাচ্ছে যে এক বিঘা পুকুরে খেটে খুঁটে তার সমস্ত ইয়ে করে 10,000 টাকা লাভ হচ্ছে।
হ্যাঁ, সেটা তাও আবার 5-6 মাসে।
এবার তার মধ্যে এমন তাও 5-6 মাসে এক নম্বর, দু নম্বর হচ্ছে তাও হয়তো দেখবে যে কখনো বানে ভেসে গেল, কখনো হয়তো পুকুরে জল নেই মাছ মরে গেল। অতএব অ্যাকচুয়ালি গড় হিসাবে আমি দেখছি যে 10,000 টাকাও তো মানে হিসেব করে ইনকাম করতে পারছে না,
একদমই তাই, বহু ফার্মার এই সমস্যাটা ভুগছে।
এই সমস্যায় ভুগছে।
এর সলিউশন আপনি কি এনেছেন মার্কেটে?
এর সলিউশন মানে যেহেতু আমার যে কোনো চাষ চাষে, বিশেষ করে আমরা যখন এখন মাছ চাষ নিয়ে আলোচনা করছি, মাছ চাষে আমরা দেখেছি যে টোটাল যা খরচ হয় তার 70% চলে যায় খাবারে।
ঠিক।
যেমন আমরা যদি গরু বলি, আমরা ছাগল বলি, আমরা মুরগি বলি, সবেতেই তার মানে ফিড কস্ট প্রায় 70% চলে যায়। তাহলে 70% যদি ফিড কস্টে চলে যায়, তাহলে আমাদের কিন্তু মূল লক্ষ্য দিতে হবে যে খাবার খরচটা কমাতে হবে।
একদম
আমরা কি করব, আমরা কিন্তু কোনো মাল্টিন্যাশনাল কোম্পানির ওই ফ্লোটিং ফিডের উপর বিশ্বাস করে বা ভরসা করে বা অ্যাভারেজ একটা 50 টাকা কেজি যদি ফিড, আমি যদি আমার লাভের বেশিরভাগ টাকাটাই যদি বড় বড় কোম্পানির হাতে তুলে দিই, তাহলে আমার গ্রামগঞ্জের চাষিরা কিন্তু বাঁচবে না।
ঠিক। আচ্ছা, আমি একটু আপনার একটু ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে আমরা দেখেছি অন্ধ্র একটা মাছ চাষের বিরাট বড় জায়গা, তার পরবর্তী আজকের ডেটে সারা ভারতের খুব পপুলার মডেল হচ্ছে ময়না মডেল, যেখানে 90,000 বিঘার ওপরে মাছ চাষ হয় এবং বিরাট লেভেলে মাছ চাষ হয়। তাহলে সেই মডেলটাও তো বহু ফার্মার আছে যারা আমাদের কাছে ফোন করে বলে আমরা মাছ চাষে লাভ করতে পারছি না, প্রচুর রোগ, প্রচুর ডিজিজ, প্রচুর খরচ হয়ে যায়। তো তাদের জন্য কি সলিউশন কিছু আছে?
হ্যাঁ, তাদের জন্য সলিউশন আছে। মানে দেখুন, আমাদের তো এটা এর আগেও আমাদের মাছ চাষ নিয়ে ভিডিও বেরিয়েছে। আমাদের মাছ চাষ নিয়ে ভিডিও বেরোনোর পর ময়না থেকেই আমাদের বেশ কয়েকটা চাষি যোগাযোগ করেছে। সে ময়না মডেলটা কি মডেল না, ময়না হচ্ছে অত্যাধুনিক খাবার ব্যবহার করে আর অত্যাধুনিক সার আর ওষুধ ব্যবহার করে, যার ফলে ওদের কিন্তু এক নম্বর হচ্ছে খরচ বেড়ে যাচ্ছে, দু নম্বর হচ্ছে মাছের কিন্তু প্রচুর অসুখ বিসুখ এসে যাচ্ছে। অ্যাকচুয়ালি তাতে কি লাভ হয় না? লাভ হচ্ছে। আবার ওই ময়না মডেল থেকে বেরিয়ে এসে আমাদের ভিডিও দেখে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে।
আমি তার সঙ্গে একটা ক্যালকুলেশন নিয়েছি, 33 শতক বিঘে হিসাবে 20 বিঘাতে তার যা একটা হিসেব দিলে সেই হিসেবেও আমি সবার সামনে তুলে ধরছি এইটাই যে 20 বিঘা একটা পুকুরে সে বলছে যে আমি 100 গ্রাম সাইজের মাছ ছাড়বো 4 টন, সে 3 মাস পর ওই মাছটা বিক্রি করবে, অ্যাভারেজ তার ওজন হবে 8 টন, মানে 3 মাসে তার ওটা ডবল ওজন হবে।
হুম।
এবং সেই হিসেব দিচ্ছে যে অ্যাভারেজ কম বেশি পার ডে 150 কেজি খাবার খাবে। একটা হিসেব দেখা যাচ্ছে যে 3 মাসে তার প্রায় 13,500 কেজি, মানে প্রায় 13,500 কেজি খাবার লেগে যাচ্ছে।
আচ্ছা।
ওটা হচ্ছে ওদের মডেল।
হুম
এবার ও যখন আমার কাছে এলো, আমার কাছে এলে যখন ট্রেনিং নিল, ট্রেনিং নেওয়ার পর টোটালি আমার একটা মডেল, আমি একটু পরে মডেলটা হয়তো সংক্ষেপে আলোচনা করব, ওই মডেলটা সে অ্যাপ্লাই করে সে তখন হিসেব দিচ্ছে যে স্যার আমার ওই 4 টন মাছই ছাড়বো, 4 টন মাছ মানে 100 গ্রাম সাইজে 4 টন মাছ ছাড়বো।
হুম।
এইখানে যেটা 3 মাসে যেটা বলছে 8 টন হচ্ছে, আমার ওখানে বলছে 15 দিনের মতন, মানে 2 সপ্তাহ মতন তার বেশি টাইম লাগছে।
আচ্ছা, মানে 3 মাস 15 দিন লাগছে,
বেশি টাইম লেগে কিন্তু 3 মাস 15 দিন লাগছে। 3 মাস 15 দিন লেগে সে কিন্তু 8 টন মাছ পাচ্ছে। এবার এখানে একটা সবচেয়ে বড় যেটা মানে আর কি সুবিধে চাষিদের হচ্ছে, সেটা হচ্ছে ওখানে প্রায় 13,500 কেজি খাবার খাচ্ছিল, এখানে কিন্তু মোটামুটি 6,000-এর বেশি নয়, 6,000-এর বরং কিছু কম, আমি তবু একটু বেশি করে 6,000 কেজির মতন খাবার লাগছে।
খাবার লাগছিল।
মানে এখানে প্রায় 6 দুগুণে 12, 13, মানে আড়াই ভাগের এক ভাগ খাবারে কিন্তু এখানে হয়ে যাচ্ছে। এবার এখানে আর একটা আমি যদি হিসেব করে দেখাই যে 13,500 কেজি খাবার লাগছে, তার যদি 45 টাকা অ্যাভারেজ একটা যদি দাম ধরি, তাহলে তার কিন্তু কম বেশি প্রায় 6 লাখ টাকার মতন খাবার লেগে যাচ্ছে।
হুম।
আর আমার এখানে 6,000 কেজি যদি খাবার লাগে, যদি আমি 30 টাকা করেও খাবার ধরি, তাহলে 1,80,000 টাকা কিন্তু তার খাবারে হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এখানে 6 লাখ আর এখানে 1,80,000। আমি এবার যদি কম বেশি 1,80,000 টাকা যদি 2 লাখও যদি ধরি, তাহলেও কিন্তু আমার এখানে হয়ে যাচ্ছে 3 ভাগের 1 ভাগ খরচে কিন্তু আমার এই হিসেবটা মিটে যাচ্ছে।
মাছ চাষটা হয়ে যাচ্ছে, এর মধ্যে মেডিসিনও চলে আসছে,
শুধু তাই নয়, এইটা আমি আবার সেই দিকটাই চলে যাচ্ছি। ওই আমাকে জিজ্ঞেস করলাম যে বলো তো তোমার 20 বিঘা পুকুরে ওষুধ লাগে কত? ও আমাকে বলে স্যার এটা আনলিমিটেড ওষুধ, কখন যে কী ওষুধ খরচ হয়, এমন ওষুধ খরচ হয়ে যেতে পারে 30,000ও হতে পারে, আবার কিন্তু 1 লাখও খরচ হয়ে যেতে পারে। অ্যাভারেজ আপনি ধরুন যে প্রায় 50,000 টাকার মতন ওষুধ খরচ লাগে।
ওষুধ লেগে যায়।
তখন আমি বললাম ঠিক আছে, তুমি তো 3 মাস এই পুকুরটা মাছ চাষ করলে, তোমার কীরকম ওষুধ খরচ হয়েছে? আমার এখানে কিন্তু অন্য বিশেষ কোনো ওষুধ লাগে না, শুধু স্রেফ যে আপনার যে দুটো প্রোবায়োটিক দিয়েছেন ওই প্রোবায়োটিকগুলো আমি দিই, তাতে আমার মোটামুটি 15-20 হাজার টাকাতে কিন্তু আমার টোটাল ওই খরচটা 3.5 মাসের খরচটা কিন্তু মিটে যাচ্ছে।
আচ্ছা,
তার মানে এখানেও 3 ভাগের 1 ভাগ খরচ বা 4 ভাগের 1 ভাগ খরচে কিন্তু মিটে যাচ্ছে, ওষুধের খরচ কমে যাচ্ছে।
ওষুধের খরচও কমে গেছে। ওকে, তো আপনি যে মডেলের যে প্রফিটের কথা বলছেন, গড়ে দেখা যাচ্ছে তাহলে আপনার এই মডেলে 1 বিঘা পুকুরে কত টাকা ইনভেস্ট করে কত টাকা আয় হয়, আর ময়না মডেলে কত টাকা ইনভেস্ট করে কত টাকা আয় হয়?
দেখুন এই আমার এতে যদি আমি দেখি যে 1 বিঘা পুকুরে আমার কিন্তু 25,000 টাকা খরচ করে কিন্তু 75,000 80,000 টাকা কিন্তু বিক্রি হবে। আর ওরা 25,000 টাকা খরচ করে ওরা কিন্তু 40, 45, 50-এর বেশি কিন্তু বিক্রি করতে পারবে না।
আচ্ছা, মানে সেখানে যদি আমি ওই 80,000 টাকার বিক্রি দেখতে চাই তাহলে এখানে খরচ হয়ে যাবে প্রায় 40 থেকে 45,000 টাকা,
45,000 টাকা খরচ হয়ে যাবে। এখানে কিন্তু খরচ হবে সেখানে ওই 15 থেকে 20,000 টাকা খরচ হয়, মানে আপনি ধরতে পারেন যে বিঘে প্রতি এখানে প্রায় 50,000 টাকার মতন লাভ, 50 কেন 60,000 টাকার মতন লাভ থাকবে।
আর ওদের মডেলে 10 থেকে 15,000 20,000।
ওদের মধ্যে সেখানে 10-15 হাজার টাকা 20,000 টাকা লাভ থাকবে।
আচ্ছা, মানে লাভের অঙ্কটা বিরাট লেভেলের বাড়ানো যায়, কস্টিং কমিয়ে ফেললেই তো লাভ বেশি হবে।
বিরাট বিরাট কস্টিং কমানো।
তাহলে স্যার আপনি যে মডেলের কথা বলছেন এটাকে আপনি কি মডেল বলবেন?
এটাকে একদম টোটালি মানে ন্যাচারাল মডেল, এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কিছু নেই।
মানে organic fish farming.
Organic fish farming.
আচ্ছা, তো এই তাহলে অর্গানিক সিস্টেমের মধ্যে কোন কোন উপাদানগুলো প্রয়োজন যেটাকে আমি একটা ফার্মিংয়ের কস্টিং কমাতে পারবো?
আচ্ছা, আমি এখানে কয়েকটা ধাপে, যেমন মাছ চাষ করতে গেলে সবাই হয়তো এগুলো কম বেশি ব্যবহার করতো, কিন্তু এটাকে যদি আমি একটা সিস্টেমের মধ্যে যেটা নিয়ে এসেছি, যার ফলেই এই মডেলটা এত সাকসেসফুল হয়েছে, এত জনপ্রিয় হয়েছে, সেটা হচ্ছে সবাই জানে পুকুরে চুন দিতে হয়, কিন্তু এটাকে নিয়মিত দিতে হবে। পুকুর তৈরির সময় চুন দেবে, তারপর কিন্তু প্রত্যেক মাসে নিয়ম করে একবার চুন দেবে, প্রত্যেক মাসে একবার নিয়ম করে নুন দেবে, প্রত্যেক মাসে একবার নিয়ম করে গুড় দেবে, প্রত্যেক মাসে একবার করে খড়, মানে যাকে বিচালি বলে, সেই বিচালি দেবে, প্রত্যেক মাসে নির্দিষ্ট প্রোবায়োটিক দেবে।
হুম
আর হচ্ছে সবচেয়ে যেটা মডেলটা যেটা সবচেয়ে বেশি মানে আর কি জনপ্রিয় এবং সাকসেসফুল, তার পিছনে একটা হচ্ছে ফিড ম্যানেজমেন্ট।
হুম
ফিড ম্যানেজমেন্ট করতে গেলেই কিন্তু আমাকে ফিড ম্যানেজমেন্টে কিন্তু আমাকে তিনটে ধাপে চলে আসতে হবে। মানে আগে আমি যে পয়েন্টগুলো বলেছি ওই পয়েন্ট বাদ দিয়ে এবার আমাকে ফিড ম্যানেজমেন্টই হচ্ছে আসল। তিনটে পয়েন্ট কি না, প্রথম পয়েন্ট হচ্ছে মাছ চাষের জন্যে আমাকে প্ল্যাঙ্কটনই বলি আর ফাইটোপ্ল্যাঙ্কটনই বলি, প্ল্যাঙ্কটন অথবা ফাইটোপ্ল্যাঙ্কটন তৈরি করতে হবে।
আচ্ছা।
তারপরের ধাপ কি? তারপরের ধাপই হচ্ছে জু প্ল্যাঙ্কটন তৈরি করতে হবে।
আচ্ছা,
তারপরের ধাপে কি? তারপরের ধাপ আমি যে খাবারটাকে দেবো সেই খাবারটাকে প্রোবায়োটিক দিয়ে ফার্মেন্টেড করে দিতে হবে। এবার আমি একটু যদি ভিতরে যাই যে প্ল্যাঙ্কটন এবং জু প্ল্যাঙ্কটনের রিলেশানটা কি আছে, যেমন আমি যদি প্রথমেই যদি জু প্ল্যাঙ্কটন তৈরি করে দিই তাহলে কিন্তু পুকুরে অক্সিজেনের ঘাটতি হবে।
ঠিক।
তার কারণ হচ্ছে জু প্ল্যাঙ্কটন মানে তো কিছু নয়, জু প্ল্যাঙ্কটন মানে প্রাণীকণা, প্রাণীকণা অক্সিজেন নেবে, মাছেরও অক্সিজেন দরকার হবে, সে অক্সিজেনের যোগাবে কে?
হুম হুম হুম
তাহলে আগে আমাকে কিন্তু প্রথমত মাথায় রাখতে হবে, আগে আমাকে কিন্তু ফাইটোপ্ল্যাঙ্কটন বা প্ল্যাঙ্কটন কিন্তু তৈরি করে দিতে হবে।
আচ্ছা।
ফাইটোপ্ল্যাঙ্কটন এবং প্ল্যাঙ্কটন যখনই তৈরি হয়ে গেল তার একদিন দুদিনের মধ্যে কিন্তু আমাকে জু প্ল্যাঙ্কটন তৈরি করে দিতে হবে।
আচ্ছা।
জু প্ল্যাঙ্কটন যখনই তৈরি হয়ে গেল, ফাইটোপ্ল্যাঙ্কটন এবং জু প্ল্যাঙ্কটন কিন্তু মাছের আদর্শ খাবার।
আচ্ছা।
আমি মাছে যতই উন্নত মানের খাবার দিই, আমি একটু আগে যে আমি অ্যাভারেজ 45 টাকা কেজি বলছি, 45 টাকা 50 টাকা কেন, আমি যদি 100 টাকা কেজিও যদি খাবার দিই, সেই খাবারের চেয়ে যদি আমি প্ল্যাঙ্কটন এবং জু প্ল্যাঙ্কটন তৈরি করে দিই তার গুরুত্ব অনেক বেশি।
হুম
একটাই কারণে যে খাবারটা তৈরি করা হচ্ছে ওই খাবারটার ভেতরে কিন্তু অনেক আর্টিফিশিয়াল, অনেক কেমিক্যাল কিছু দেওয়া আছে, যার ফলে কিন্তু মাছের ক্ষেত্রে ওটা প্যালেটেবিলিটি নয়, ওটা মাছ কিন্তু সহজে শোষণ করতে পারছে না।
আচ্ছা।
ওখানে যদি আমি প্রচুর পরিমাণে যদি শুকনো মাছও যদি দিই, সেই মাছও কিন্তু কেমিক্যালের প্রভাবে মাছ কিন্তু ঠিকমতো নিতে পারছে না।
হুম।
এবার এখানে আমি যে বেসিক কনসেপ্ট জেনে দাঁড়িয়ে আছে জু প্ল্যাঙ্কটন এবং ফাইটোপ্ল্যাঙ্কটন, এখানে যখন আমি জু প্ল্যাঙ্কটনটা যখন তৈরি করে দিচ্ছি, জু প্ল্যাঙ্কটন আর কিচ্ছু নয়, ওটা হচ্ছে ফ্রেশ মাছের আদর্শ প্রোটিন।
আচ্ছা।
মানে আমি যদি রেগুলার খাসির মাংস খাই আর আমি যদি রেগুলার যদি কচি দেশি কই আর মাগুরের ঝোল খাই, দুটোর মধ্যে ঠিক যেমন ফারাক, সেই জিনিসটা হয়ে যাচ্ছে যে আমি যদি জু প্ল্যাঙ্কটনটা প্রচুর পরিমাণে তৈরি করে দিতে পারি, তাহলে জু প্ল্যাঙ্কটনে প্রথমত প্ল্যাঙ্কটনের কি কাজ হলো না, সে অক্সিজেন জোগালো, অক্সিজেনটা মাছ আর জু প্ল্যাঙ্কটন নিচ্ছে।
হুম। হুম।
আর প্ল্যাঙ্কটনের একটা কি কাজ হলো না, প্ল্যাঙ্কটনকে কিন্তু জু প্ল্যাঙ্কটন এবং মাছও কিন্তু প্ল্যাঙ্কটনটা খাচ্ছে।
হুম। ওকে।
তাহলে আগে আমাকে প্ল্যাঙ্কটনটা তৈরি করে দেওয়া হলো। এবার এই মডেলটা কেন সাকসেসফুল হয়েছে, এই মডেলের সাকসেসের মূল জায়গাটাই হচ্ছে আমি যদি ন্যাচারাল খাবার, কোনটা না ফাইটোপ্ল্যাঙ্কটন আর জু প্ল্যাঙ্কটন হচ্ছে ন্যাচারাল খাবার, আমি যদি ফাইটোপ্ল্যাঙ্কটন এবং জু প্ল্যাঙ্কটন সাফিসিয়েন্ট মাত্রায় তৈরি করে দিতে পারি, মাছের যতটা দরকার যদি ততটাই তৈরি করে দিতে পারি, তাহলে আমার কিন্তু আর্টিফিশিয়াল খাবার কিন্তু খুব কম লাগবে।
হুম। আচ্ছা।
এমনকি যেটা অ্যাভারেজ আমরা বলি যে বডি ওয়েটে 3 ভাগ, মানে 3% আমাদের খাবারটা লাগবে, সেখানে কিন্তু আমরা পরীক্ষা করে দেখেছি 1% খাবারও অনেক ক্ষেত্রে লাগছে না।
আচ্ছা, এরপরে আর কিসের প্রয়োজনীয়তা আছে? আমি ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটনের প্রয়োজনীয়তা দেখলাম, এরপরে আর কোনটা প্রয়োজন এর সঙ্গে রিলেটেড?
এরপর রিলেটেড যেটা আমি প্রথমে বলছিলাম নুন চুন গুড় বাদ দিয়ে যেটা আমি খড়ের কথা বলেছি, খড় কেন দিতে হবে?
হুম।
দেখুন অনেকেরই মনে হচ্ছে পুকুরে যদি কোনো নোংরা থাকে তাহলে তুলে ফেলে দেয়, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা তা নয়।
হুম।
ব্যাপারটা হচ্ছে খড় পুকুরে দিতে হবে কেন? খড় পুকুরে কিন্তু একটা বড় ভূমিকা আছে। প্রথম ভূমিকা হচ্ছে খড় যখনই আমি পুকুরে দেবো তার কিন্তু 3 ঘন্টা পর থেকে কিন্তু জলের সঙ্গে খড় কিন্তু রিয়াকশান আরম্ভ করবে।
আচ্ছা।
কি রিয়াকশান? খড়ের যদি আমি বলি ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট প্রভাব কি আছে, খড়ও কিন্তু অ্যাকচুয়ালি ইনডাইরেক্ট এবং ডাইরেক্টভাবে প্ল্যাঙ্কটন তৈরি করতে সাহায্য করে এবং জু প্ল্যাঙ্কটন তৈরি করতে সাহায্য করে।
হুম।
এটা হচ্ছে একটা দিক গেল। দ্বিতীয় দিক একটা কি হচ্ছে, খড় কিন্তু যখন পচছে বিভিন্ন ধাপে বিভিন্ন স্টেজে ওইটা কি হচ্ছে না, ওটা বিভিন্ন মাছ, মানে প্রথম যখন পচতে আরম্ভ করলো তখন কিন্তু সিলভার কাপ খেতে আরম্ভ করলো, তারপর কাতলা খেতে আরম্ভ করলো, তারপর সরপুঁটি খেতে আরম্ভ করলো, বিভিন্ন স্টেজে বিভিন্ন মাছ খেতে আরম্ভ করলো।
হুম। ঠিক।
আর একটা ব্যাপার হয়েছে কি, খড়ের যে বিশেষ বড় ভূমিকা সেটা হচ্ছে খড়ের গায়ে খড় যখন মানে খানিকটা পচতে আরম্ভ করলো, খড়ের গায়েতে কিন্তু বিভিন্ন পতঙ্গ এসে ডিম পাড়তে আরম্ভ করলো।
হুম। আচ্ছা।
সেই যে এই যে আমি এধারে বললাম একটু আগে যে জু প্ল্যাঙ্কটন হচ্ছে মাছের আদর্শ খাবার, সেরকম যখন ওই খড়েতে যখন যে পতঙ্গগুলো ডিম পাচ্ছে, যাকে বলা হয় পেরিফাইটন বলা হচ্ছে, পেরিফাইটন, কার্মাইট যেটা ডিম পাড়ছে, পেরিফাইটন যেটা আমরা অনেকেই দেখেছি যে পুকুরে যদি কোনো গাছ ঘাসপালা বাঁশ থাকে তাতে একটা হরহরে জেলি টাইপের পদার্থ থাকে, সেই জেলি টাইপের পদার্থ হচ্ছে পেরিফাইটন।
হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
তাহলে আমি যদি খড় যদি দিই, তাহলে খড় যেমন মাছ যেমন সরাসরি সে সিলভার কাপ গ্রাস কাপ সব যেমন খড় যেমন খাচ্ছে ঘাস খাচ্ছে, সেরকম কিন্তু পেরিফাইটন তৈরি হচ্ছে এবং কার্মাইট তৈরি হচ্ছে।
ঘাস খাবে। হ্যাঁ।
ওইটা কী হলো, ওইটা মাছের আদর্শ খাবার।
বাহ।
এই খাবারের দিকটা এইটা গেল। এইবার যেমন ময়না মডেল একটু আগে আমাদের আলোচনা হচ্ছিল, ময়না মডেল, ময়না মডেলে ময়নার চাষিরা সেটা 100 বিঘে চাষি করুক আর 1500 বিঘে চাষি করুক, তাদের কিন্তু একটা মানে কনসেপ্ট আছে যে বাদাম খোল ছাড়া মাছ চাষ হয়নি, মানে ওরা বাদাম খোল ছাড়া কিছু বোঝে না।
হুম হুম হুম।
কিন্তু আমি তো ময়না মডেল থেকে বেরিয়ে এসে যে চাষি ময়নাতে চাষ করছে তাকে কিন্তু দেখিয়ে দিতে পেরেছি যে সর্ষে খোল থেকেও কিন্তু সমান প্রোডাকশান করা যায়।
আচ্ছা, কস্টিং তো 3 ভাগের 1 ভাগ।
এইবার এই যে আমি কস্টিং অনেক কমে যাবে, কেন সর্ষে খোলের দাম যেখানে 30 টাকা কেজি ওখানে সেটা হয়তো 55 থেকে 60 টাকা কেজি, তাহলে এখানে কস্টিংটা অনেক কমে যাচ্ছে।
হুম।
এটা হচ্ছে এক নাম্বার।
ঠিক।
দু নাম্বার হচ্ছে আর একটা ব্যাপার হচ্ছে যে আমরা যখন খাবারটা যখন সরাসরি দিচ্ছি, ওই খাবারটা কিন্তু মাছের ক্ষেত্রে অতটা মানে আর কি হজম করাটা অতটা সোজা হচ্ছে না।
হুম
এই যে প্রোবায়োটিক দিয়ে যখন ওকে ফার্মেন্টেড করে যখন 3 দিন যখন ফার্মেন্টেড করে যখন খাবারটা দেওয়া হচ্ছে, তখন কিন্তু ওর প্রোটিন পার্সেন্টেজ, মানে আমি যে খাবারটা দিচ্ছি হয়তো আমি ধরে নিচ্ছি তার 22% প্রোটিন আছে, যখন আমি ওকে 3 দিন যখন ফার্মেন্টেড করে যখন খাবারটা দিচ্ছি তখন কিন্তু ওটা যেহেতু প্যালেটেবল হয়ে যাচ্ছে, ওটা কিন্তু প্রোটিন পার্সেন্টেজ তখন অলরেডি 3-4% বেড়ে যাচ্ছে।
হুম। আচ্ছা
যখনই 3-4% বেড়ে যাচ্ছে, মানে আমি ধরে নিচ্ছি যে ময়নাতে যে খাবারটা হয়তো 22% প্রোটিনওয়ালা কোনো খাবারটা দেওয়া হয়, মাছ কিন্তু 22% প্রোটিনের খাবারটা নিচ্ছে, কিন্তু আমি তাকে ফার্মেন্টেড করে যখন প্রোবায়োটিক দিয়ে ফার্মেন্টেড করে যখন খাবারটা তখন দিচ্ছি, তখন সেই 22% প্রোটিনের জায়গায় কিন্তু 25-26% প্রোটিন হয়ে যাচ্ছে। তাহলে প্যালেটেবলে অনেক বেড়ে গেল, মাছ ওটা নিচ্ছে অনেক ভালো, যার ফলে বাড়ছে, নাহলে 3 ভাগের 1 ভাগে হবে কি করে।
আচ্ছা আচ্ছা
এবং আমরা আরও ভালোভাবে দেখেছি যে যদি মূল বেসিক আইডিয়াটাই হচ্ছে প্ল্যাঙ্কটন এবং জু প্ল্যাঙ্কটন তৈরি করো, পুকুরে খড় দাও, নিয়মিত চুন দাও, নুন দাও, গুড় দাও, এবার তুমি দেখো ফার্মেন্টেড করে খাবার দাও, তোমার মাছের প্রোডাকশান হবে কি না হবে তুমি নিজে দেখে বুঝে নেবে।
আচ্ছা, এবার ওষুধের বিষয়ে একটু চলে আসি। মাছ চাষিরা জানে যে মাছ চাষ করতে গেলে বহু রকম রোগ আসবে এবং তার ওষুধ দিতে হবে। এক্ষেত্রে ওষুধ হিসাবে কি কি প্রয়োজনীয়তা আছে আপনার মডেলে?
ওষুধ হিসাবে যদি আমি এই মডেলে চাষ করি তাহলে আমার কিন্তু অ্যাকচুয়ালি ওষুধ কিছু লাগবে না, শুধু আমি
হুম। তাহলে ওষুধের সাবস্টিটিউট আমাকে কি ইউজ করতে হবে পুকুরে?
ওষুধের সাবস্টিটিউট যেটা আমি ব্যবহার করছি সেটা হচ্ছে আমি খাবারের সঙ্গে আমি প্রোবায়োটিক ব্যবহার করছি। আমাদের দুরকম প্রোবায়োটিক, একরকম প্রোবায়োটিক আমি ফার্মেন্টেড করার সময় প্রোবায়োটিকটা দিয়ে দিচ্ছি, আর একটা প্রোবায়োটিক যখন আমি ওই খাবারটা যখন পুকুরে যখন অ্যাপ্লাই করছি তার আগে মিশিয়ে নিয়ে পুকুরে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, প্রোবায়োটিকটা কি কি টাইপের প্রোবায়োটিক থাকবে?
প্রোবায়োটিকটা কী কী টাইপের প্রোবায়োটিক, মানে প্রোবায়োটিকটা একটা ধরুন আমি ব্যাসিলাস গ্রুপের যত ব্যাকটেরিয়া আছে, সে ব্যাসিলাস গ্রুপের একটা ব্যাকটেরিয়া এনে আমি ওখানে যোগ করছি।
হুম। আচ্ছা
আর একটা প্রোবায়োটিক যেটা, সেটা অ্যাকচুয়ালি হচ্ছে জুপ্ল্যাঙ্কটন বুস্টার।
আচ্ছা।
জুপ্ল্যাঙ্কটন বুস্টারটা যদি আমি খাবারে যদি দিই, তাহলে ওইটা ফার্মেন্টেড করে, জুপ্ল্যাঙ্কটন বুস্টারটা কিছুই নয়, ওটা হচ্ছে একটা হাই প্রোটিন রিলেটেড প্রোবায়োটিক। ওই প্রোটিন রিলেটেড প্রোবায়োটিকটা দিয়ে কী হচ্ছে, ওই যে 3-4% প্রোটিন যে বেড়ে যাবে, ওই প্রোটিনটাকে ওরা প্যালেটেবল করে 3-4% বাড়িয়ে দিচ্ছে, যার ফলে কি হচ্ছে এই খাবারের মানটা ওই জন্য ওদের অতটা বেড়ে যাচ্ছে।
হুম। ওকে।
এছাড়া এখানে কিন্তু অন্য কোনো liver tonic, growth promoter, amino acid, enzyme কিচ্ছু প্রয়োজন হচ্ছে না, এর মধ্যেই কিন্তু ওদের এটা কভার করে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনি যে জিনিসটা বলছেন, যে মডেলটার কথা বলছেন, সেই মডেলটা আজকের ডেটে মার্কেটে ভীষণই নতুন এবং কনসেপ্টটাতে ফার্মিংয়ের যেমন কস্টিং প্রায় 3 ভাগের 1 ভাগ হয়ে যাচ্ছে, সেখানে প্রফিটটাও সেম লেভেলের ফার্মারদের থাকছে, তাতে ফার্মাররা প্রচুর রোজগার বেড়ে যাচ্ছে। তো এই মডেলটার মধ্যে শেখার কিছু বিষয় কি আছে?
হ্যাঁ আছে। আচ্ছা, এক্ষেত্রে আমি বলে দিই এবার, যেমন আমরা অলরেডি আমাদের এইখানে ফিশারি ট্রেনিংয়ের একটা ব্যবস্থা করেছি, অলরেডি আমাদের চলছে। আমাদের রাজ্যের বিভিন্ন জেলা থেকে কেন বলবো, আমাদের উড়িষ্যা থেকেও এখানে ট্রেনিং নিতে আসছে। তবে আমি এখানে আমাদের সমস্ত পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসীর উদ্দেশ্যে একটা কথা বলতে পারি যে আমাদের এই জনপ্রিয়তা দেখে, যে কোনো কারণেই হোক, সোশ্যাল মিডিয়াতে আমাদের একটা জনপ্রিয়তা হয়েছে, জনপ্রিয়তা দেখে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি, মানে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি মানে যদি আমি এখানে একটু ব্যাখ্যা করে বলি যে ব্লু রেভলিউশনের জন্যে, মানে মাছ চাষে একটা ব্যাপক উন্নয়নের জন্যে কেন্দ্রীয় সরকার কোঅপারেটিভ মিনিস্ট্রি খুলেছে। সেই কোঅপারেটিভ মিনিস্ট্রির আন্ডারে কিন্তু দুটো করে স্টেট মিলে একটা করে কোঅপারেটিভ খোলা হয়েছে।
আচ্ছা।
আমাদের পশ্চিমবঙ্গ আর ঝাড়খণ্ড মিলে একটা কোঅপারেটিভ, সেরকম আদার্স আরও 9টা কোঅপারেটিভ, মানে 18টা স্টেট মিলে একটা কোঅপারেটিভ তৈরি করা হয়েছে।
ওকে।
এই যে টোটাল কোঅপারেটিভের যে ডিরেক্টর এবং মানে কি বলবো এটাকে, মানে সুপারভাইজার, তারা দুজনে কিন্তু আমাদের এই মা বিশালক্ষী অর্গ্যানিক অ্যাগ্রো ফার্মে কিন্তু দেখতে এসেছিল এবং ব্যক্তিগতভাবে আমার সঙ্গে কথা বলে গেছে এইটাই যে তারা চাইছে যে এই মডেলটা তারা অল ওভার ইন্ডিয়া এই মডেলটা প্রয়োগ করবে এবং এই আমাদের যে প্রোবায়োটিকটা, এই প্রোবায়োটিকটা ওই মডেলের মধ্যে অন্তর্ভুক্ত করবে।
আচ্ছা, ফার্মারদের আরো বেশি যাতে বেনিফিট হয় তার জন্য রাখছে,
সেই জন্যে কেন্দ্রীয় সরকার এটা করছে। এই জন্য আমরাও মানে আর কি চাইছি যে আমাদের এই মডেলটা যদি মানে প্রত্যেক চাষির কাছে পৌঁছে যায়, সেই জন্য তাদের নিশ্চয়ই একটা ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। এবং এই ট্রেনিংটা কিন্তু আমরা মানে স্বল্প সময়ে ট্রেনিং করেছি, মানে কদিন, মানে একদিনের একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি। সেটা আমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে সেটা আমাদের ফার্মেও এসে ট্রেনিংটা নিতে পারে, বা যদি কেউ দূর থেকে আসে, সে যদি মনে করে যে তাদের এলাকায় সে কয়েকজনকে সংগঠিত করতে পারবে, তাহলে সেখানে যেও আমরা কিন্তু ট্রেনিংয়ের মডেলটা করতে পারি। একটাই কারণে, যাতে এই মডেলটা জনপ্রিয় হয়, যাতে এই মডেল থেকে মানে টোটাল কী বলবো, মানে টোটাল কমার্শিয়াল মডেল থেকে, টোটাল ময়না মডেল থেকে তথা কাঁথি মডেল থেকে যাতে মানুষ বেরিয়ে এসে এই মডেলটা করে যাতে তার প্রফিটটা তারা দেখতে পারে।
তাদের প্রফিটটা তারা দেখতে পায়। ওকে, তো একটু যোগাযোগের মাধ্যম যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
যোগাযোগটা আমাদের এটা হচ্ছে হাওড়া জেলার শ্যামপুর ব্লকের মোল্লা ডিঙ্গাখোলা হাই স্কুল।
হুম
মানে কেউ যদি ট্রেনে আসতে চায় সে বাগনান স্টেশনে নামবে, বাগনান স্টেশনে নেবে সরাসরি যদি শ্যামপুরে এসে শ্যামপুর থেকে ডিঙ্গাখোলা হাই স্কুলে আসতে পারবে।
হুম ওকে। এর সাথে কি এরকম কোনো অপশন আপনাদের কাছে আছে যে অর্গানিক ফিশ মার্কেটে একটা জায়গা নিতে পারে, যে বায়াররা কিনতে চাইছে, সেটার কানেক্টিভিটি কি আপনাদের থেকে পেতে পারে?
হ্যাঁ, এক্ষেত্রে একটা জিনিস আমি এখানে না উল্লেখ করলেই নয়, সেটা হচ্ছে যে আমাদের ভিডিও দেখে আমাদের সঙ্গে যোগাযোগ করে বেহালা থেকে একজন এসেছিল, সে আমাদের সঙ্গে পাবদা মাছ নিতে চাইছে, কন্ট্যাক্ট করতে চাইছে যে পার ডে তার 1 টন করে পাবদা মাছ লাগবে যদি আমরা দিতে পারি।
হুম
যাই হোক, ওইটা অনেক বড় ব্যাপার, 1 টন পাবদা মাছ নয়, কিন্তু আমরা হ্যাঁ শিখি, আমরা আমাদের এখানে যেমন পাবদা মাছও চাষ হয়, আমাদের এখানে গলদা চিংড়িও চাষ হয়, এবং আমরা টোটাল এটা আমাদের ঠিক কমার্শিয়ালি farm তো নয়, যার ফলে আমাদের মডেলটা কিন্তু বেশ কতগুলো চাষি এই মডেলটা ফলো করছে। এই মডেলটা ফলো করার জন্যে তারা কিন্তু আমাদের পদ্ধতি অবলম্বন করে, যেমন ময়না আমাদের পদ্ধতি অবলম্বন করছে, আমাদের আরও কিছু কয়েকটা ভেরি আছে পদ্ধতি অবলম্বন করছে, আমাদের কাঁথির চিংড়ি চাষি আমাদের সঙ্গে যোগাযোগ করে চাষ করছে। অতএব আগামী দিনে যদি কোনো ফার্মার, যদি কোনো ব্যবসায়ীদার, যদি কোনো মানে কর্পোরেট সংস্থা যদি মনে করে যে তাদের অর্গ্যানিক বা রাসায়নিক মুক্ত চিংড়ি বা পাবদা বা রুই কাতলা মৃগেল দরকার হবে, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করলে তাদের চাহিদা মতন কিন্তু প্রোডাক্ট পেতে পারে।
তার মানে মা বিশালাক্ষী অ্যাগ্রো ফার্মের কন্ট্যাক্ট ডিটেলসে তারা ফোন করলে তাদের এনকোয়ারিটা তারা নিয়ে নিতে পারবে, এখান থেকে খোঁজটা তারা নিতে পারবে।
অবশ্যই অবশ্যই পেয়ে যাবে।
ওকে, তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের জানান। এমন একটা ইনোভেটিভ সিস্টেম, যে সিস্টেমে মাছ চাষ করে 3 ভাগের 1 ভাগ খরচেই আপনি সমতুল্য মাছ উৎপাদন করতে পারবেন, যেটা আজকের ডেটে আপনার ফার্মে হচ্ছে। তো সেখানে কিন্তু আপনার লাভ যেমন বাড়বে, সেরকম কিন্তু অর্গানিক ফিশ আপনি উৎপাদন করতে পারবেন। বড় প্রজেক্ট, ছোট প্রজেক্ট যারাই করতে চান না কেন, একবার কথা বলে দেখতে পারেন, একবার এসে ভিজিট করুন, দেখুন কিভাবে প্রোডাকশান হচ্ছে, কারা কতটা বেনিফিট পাচ্ছে। তাহলে কিন্তু আপনাদের কাছেও এই স্পষ্ট একটা ধারণা হবে যে মাছ চাষ করে আজকের ডেটে প্রফিট করা যায় এবং নতুন কোনো সিস্টেম এসেছে, সেই সিস্টেমে কিন্তু ফার্মাররা বেনিফিট নিতে পারছে। আপনিও সেখান থেকে পিছপা হবেন না, আপনিও সেই বেনিফিটটা নিয়ে নিজের প্রফিট অর্জন করুন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।